প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। অভিনন্দন জানাই এবং ক্ষোভ জানাই। অভিনন্দন এবং ক্ষোভ জানিয়ে একটা ভিডিও শুরু করছি। অভিনন্দন হচ্ছে এই কারণে, প্রভাবশালী মুসলিম ব্যক্তিত্বদের তালিকায় আবারও ডক্টর মোহাম্মদ ইউনূস। এটি আমাদের জন্য অত্যন্ত আনন্দের এবং গর্বের, সেই জন্য তাকে অভিনন্দন। আমরা বাংলাদেশের নাগরিক হিসাবে গর্ববোধ করছি। আবারও শিরোনামটি পড়ছি, প্রভাবশালী মুসলিম ব্যক্তিত্বদের তালিকায় আবারও ডক্টর মোহাম্মদ ইউনূস। শুধু এই বছরও নয়, গত বছর তিনি 50তম প্রভাবশালী ব্যক্তিত্ব হয়েছেন মুসলিম। বিষয়টা খেয়াল করতে হবে, মুসলিম প্রভাবশালী ব্যক্তিত্ব 50তম। এই জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে অভিনন্দন। এবং দ্বিতীয়ত ক্ষুব্ধ যে কারণে আমি বা অনেকেই ক্ষুব্ধ ক্ষোভ প্রকাশ করেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে গত বছর 50তম ব্যক্তিত্ব হিসেবে ঘোষণা দেওয়া হয়েছে, এবারও কেন 50তম করা হলো? কেন তাকে এক নম্বর করা হলো না? বিশ্বের প্রভাবশালী মুসলিম ব্যক্তিত্বদের মধ্যে তিনি এক নম্বর হওয়া উচিত ছিল। কারণ 1 থেকে 50 জন পর্যন্ত যে তালিকা আমরা দেখেছি সেখানে নোবেল বিজয়ী কেউ নেই। ঠিক আছে, নোবেল বিজয়ী কেউ নেই। নোবেল বিজয়ী একমাত্র আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, এবং সেই সাথে তিনি গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা, থ্রি জিরোর প্রতিষ্ঠাতা, সোশ্যাল বিজনেসের প্রতিষ্ঠাতা, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান। এত গুণাগুণ অন্য কারো নেই, নোবেল বিজয়ী। সেই ক্ষেত্রে তাকে এখানে আমার মনে হয় তার ব্যক্তিত্বে আঘাত দেওয়া হয়েছে এবং তাকে 50তম করে বাংলাদেশের মানুষের মনে দুঃখের জন্ম দিয়েছে কারা? একটা কমিটি। কমিটিটা কি আপনাদের একটু পড়ে শোনাই। সেটি হচ্ছে যুক্তরাষ্ট্রের, এখানেই কিন্তু এক ধরনের সন্দেহ আছে। যুক্তরাষ্ট্রের জর্জ টাউন ইউনিভার্সিটিতে Prince Al Walid bin Talal Center for Muslim Christian Understanding সহযোগিতায় এবছরের তালিকাটি প্রস্তুত করা হয়েছে। এই যে এখানে মুসলিম খ্রিস্টান আন্ডারস্ট্যান্ডিং, মুসলিম খ্রিস্ট, ও আচ্ছা, এটা খ্রিস্টানদের মধ্যেও 500 জন নির্বাচন করেন মাঝে মধ্যে। তবে এখানে কেউ কেউ আবার বলছেন ডক্টর ইউনূস সাহেবকে কি মুসলিম হিসেবে না খ্রিস্টান হিসেবে 50তম তারা নির্বাচন করেছেন, এটা ঠিক বোঝা যাচ্ছে না। তবে যে কারণেই হোক, আমরা মনে করি আমাদের দেশের সাথে আমাদের দেশকে খাটো করা হয়েছে। আমরা এটা কোনোভাবেই মেনে নিতে পারি না। এই জন্য আগামীতে আমরা হয়তো এটি বয়কট করতে পারি। এই কমিটির এই 500 জন ব্যক্তিত্ব কি লিখেছে একটু পড়ে শোনাই। প্রতি বছরের মতো 2026 সালের জন্য বিশ্বের সবচেয়ে প্রভাবশালী 500 মুসলিম ব্যক্তির তালিকা প্রকাশ করেছে জর্ডান ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান the Royal Islamic Strategic Studies Centre.
The Muslim 500 influential Muslims 2026 শিরোনামে এই তালিকার কাতারে প্রথমেই রয়েছেন কাতারের আমির, দ্বিতীয় হয়েছেন মুফতি তাকি উসমানী। এবারও স্থান পেয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তার স্থান হচ্ছে 50তম, যেটা আমাদেরকে আঘাত করেছে, আমাদেরকে দুঃখ দিয়েছে। 50তম তালিকায় আমরা থাকতে চাই না, আমরা 1 নম্বর চাই। আচ্ছা, প্রকাশিত তালিকা অনুযায়ী ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্বের প্রভাবশালী মুসলিম ব্যক্তিত্বদের মধ্যে 50তম স্থানে রয়েছেন। এইটা আগামীবারও যদি মুসলিম ইনফ্লুয়েন্সিয়াল 500 জনের নাম ঘোষণা করা হয়, আগামী বছর কিন্তু আমরা 50 জন যদি আমাদেরকে দেয়া হয়, আমরা এটা মানব না। আমাদের 1 নাম্বার চাই, কারণ আমাদের যিনি প্রতিযোগী তিনি নোবেল বিজয়ী। তালিকায় তাকে interim prime minister of Bangladesh, বাহ বাহ, এখানে একটু সম্মান দেওয়া হয়েছে, interim prime minister of Bangladesh, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী হিসেবে উল্লেখ করা হয়েছে। এইটা খুব ভালো করেছে, এইটা খুব ভালো করেছে। প্রতিবেদনে বলা হয়েছে এই বছরের তালিকায় শীর্ষে রয়েছেন কাতারের আমির, দ্বিতীয় স্থানে রয়েছেন পাকিস্তানের প্রখ্যাত মুফতি ও ইসলামী স্কলার শেখ মোহাম্মদ তাকি উসমানী, তৃতীয় স্থানে রয়েছে ইয়েমেনি শেখ হাবিব ওমর বিন হাফিজ, এবং এইখানে চতুর্থ স্থানে আছে ইরানের সর্বোচ্চ নেতা আছেন, জর্ডানের বাদশাহ আছেন পঞ্চম স্থানে, আল আজহার বিশ্ববিদ্যালয়ের গ্র্যান্ড শেখ ডক্টর মোহাম্মদ আল তৈয়ব আছেন ষষ্ঠ স্থানে, তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব আছেন সপ্তম, সৌদি আরবের বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ বিন সৌদ অষ্টম, সৌদি আরবের কি সংযুক্ত আরব আমিরাতের শেখ মোহাম্মদ বিন জায়েদ উনি 9 নম্বর, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম 10, আর শীর্ষ 50 তালিকা আরও স্থান পেয়েছেন ইরাকের একজন, ইরাকের হচ্ছে তিনি 11তম, এইচ.এম. মোহাম্মদ ষষ্ঠ মোহাম্মদ, মরক্কোর রাজা উনি 12তম, শেখ সালমান আওলাদ স্কলারশিপ, মানে সবাই ইসলামী চিন্তাবিদ। এবং সৌদি আরবের সালমান বিন মোহাম্মদ বিন সালমান তিনি 14তম, ইন্দোনেশিয়ার একজন, ভারতের মাওলানা মোহাম্মদ মাদানি 160 16তম। আচ্ছা, আরও অনেক রয়েছেন, পাকিস্তানের যে ইসলামী স্কলার রয়েছেন মাওলানা তারিক জামিল তিনিও রয়েছেন, ঠিক আছে, অনেকেই রয়েছেন। কিন্তু আমাদের যিনি প্রতিযোগী, আমাদের যিনি 50তম হয়েছেন, তিনি ইসলামের সাথে কোনো সম্পর্ক না থাকলেও, ইসলামের সাথে কোনো সম্পর্ক না থাকলেও, কখনো নামাজ পড়েননি বা পড়াননি, সেই ধরনের কোনো বক্তব্য বা অবস্থান না থাকলেও আমাদেরকে এখানে কিন্তু মূল্যায়ন করা হয়েছে যে ইসলামের সাথে সম্পৃক্ত না থেকেও প্রভাবশালী 500 মুসলিম ব্যক্তিত্বের মধ্যে 50 নম্বর হওয়া যায়, সেটি কিন্তু যে কমিটি এটি করেছে, তালিকাটি করেছে, তারা কিন্তু এখানে গুরুত্ব দিয়েছে এই বিষয়টি। আরেকটি বিষয় হচ্ছে ডক্টর ইউনূস সাহেবের যে পিআর কমিটি আছে, পিআর নির্বাচন না, পিআর পদ্ধতিতে নির্বাচন না, পিআর মানে পাবলিক রিলেশন, তারা কিন্তু পাবলিক রিলেশন দক্ষতার সাথে দায়িত্ব পালন করেছে এবং এইভাবে আরও যখন যে পুরস্কারটা প্রয়োজন সেটা আমরা পেয়ে যাব, আমাদের দেশ পেয়ে যাবে, ডক্টর ইউনূস সাহেব পেয়ে যাবেন। তার যে পিআর সেকশন, তাদেরকে অভিনন্দন, শুভেচ্ছা, ভালো কাজ করেছেন তারা। এবং আগামীতে অর্থাৎ এই মুহূর্তে কিন্তু ডক্টর ইউনূস সাহেবের এই যে 500 ব্যক্তিত্ব হওয়াটা, মুসলিম বিশ্বের 500 জনের মধ্যে ইনফ্লুয়েন্সিয়াল মুসলিম 2026, ইনফ্লুয়েন্সিয়াল মুসলিম 26 হওয়াটা গত বছরও হয়েছে, গত বছর ওনার প্রয়োজন ছিল, এই বছরও ওনার প্রয়োজন। আমরা সবাই তাকে বরণ করে নেব ইসলামী একজন স্কলার হিসেবে, এবং তিনি আমাদের জন্য, আমাদের ইসলামের জন্য যা কিছু করেছেন সেটা বাংলাদেশের মানুষ মনে রাখবে। অভিনন্দন, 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 উৎসব মুখর অভিনন্দন ডক্টর মোহাম্মদ ইউনূস, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা। ধন্যবাদ।